এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সব কাল্পনিক। বাস্তবের জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। পদ্মা নদীর তীরে ছোট্ট একটি গ্রাম বাহারপুর। দিগন্তজোড়া ধানক্ষেত, মাঝে মাঝে খেজুর গাছ আর মেঠো পথে গরুর গাড়ির টুংটাং শব্দ। দিনে গ্রামে অদ্ভুত একটি শান্তি আছে, কিন্তু রাত নামলেই যেন গায়ের চেহারা বদলে যায়। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলেন, পদ্মার ওই ওপারে এক পুরনো শ্মশান ছিল বহু বছর আগে, যেটা ভেসে এসেছে বাহারপুরের ধার ঘেঁষে। শুধু শ্মশান নয়, সেই সাথে এসেছিল ভয়, বিশেষ করে nishir dak। বহু বছর আগে এই গাঁয়ের এক বধূ শ্রীমতী পদ্মায় ডুবে মরে। কেউ বলে আত্মহত্যা, কেউ বলে খুন। মৃত্যুর কয়েকদিন পর থেকেই তার আত্মার উপস্থিতি অনুভব করতে থাকে গাঁয়ের মানুষ। প্রথমে গরু ছাগল হারাত, তারপর ছোট বাচ্চারা। কেউ যদি পেছন থেকে ডাকে আর সে যদি ফিরে ডাক শুনে, তাহলেই নিখোঁজ। গ্রামে এই নিয়ে হুলস্থুল পড়ে যায়। বয়োজ্যেষ্ঠ হরিপদ কাকা বলেন, নিশির ডাক শুনলে কখনো ফিরে তাকাবি না রে, নিজের মায়ের গলাও হইলেও না। রাঘব সে শহর থেকে এসেছে গায়ে তার দাদার জমি দেখভালের জন্য। সে বিজ্ঞান মনস্ক, ভূত প্রেতে বিশ্বাস করে না। গায়ের মানুষ যখন রাতে বাইরে যেতে ভয় পায়, রাঘব তখন একা নদীর ধারে হাঁটে। একদিন রাঘবের নজরে পড়ে একটি অদ্ভুত বিষয়। নদীর ধার ঘেঁষে একটি বুনো গাছ, যেটা দিনের বেলায় একেবারেই সাধারণ লাগে, কিন্তু রাত হলেই তার ডালপালা যেন লাফিয়ে লাফিয়ে বেড়ে ওঠে, ছায়া ঘনীভূত হয়ে পিশাচের মতো দেখায়। এক রাতে রাঘব হঠাৎ শুনতে পায় কে যেন তার নাম ধরে ডাকছে, রাঘব, রাঘব। ঘরের বাইরে তাকিয়ে দেখে কেউ নেই, কিন্তু পেছনে পদ্মার দিকে একজোড়া আলো ঝলমল করছে, ঠিক যেন চোখ। রাঘব ভেবেছিল চোখের ভুল, কিন্তু পরদিন সকালেই গায়ে খবর ছড়ায় পঞ্চায়েত প্রধানের ছেলে নিখোঁজ। খোঁজ নিতে গিয়ে দেখা যায় ছেলেটি শেষবার রাঘবের বাড়ির সামনে দিয়ে গিয়েছিল। সবাই সন্দেহ করে রাঘব কিছু জানে। গ্রামের লোকেরা বলে, তুই নতুন, তুই কিছু না কিছু জিনিস ঘাটাচ্ছিস, তোর জন্যই গায়ে আবার অশান্তি। রাঘব একদিন তার দাদুর পুরনো কাঠের ট্র্যাঙ্ক খুলে পায় একটি জীর্ণ ডায়েরি। ডায়েরিতে লেখা, শ্রীমতীর আত্মা শান্ত হয়নি, প্রতি পূর্ণিমায় সে নদীর ধারে ফিরে আসে। তার কণ্ঠে এমন মোহিনী শক্তি যা যাকে ডাকে সে বাধ্য হয় ফিরে তাকাতে। শ্মশানের আগুনে দেহ পুড়লেও তার আত্মা পুড়েনি।
প্রতিশোধ নিতে সে ফিরবে।
রাঘবের শরীর কেঁপে ওঠে।
এ তো কুসংস্কার, তবু ডায়েরির পাতা পাতা যেন জীবন্ত হয়ে ওঠে। সেই রাত ছিল পূর্ণিমা। নদীর ঢেউ যেন দুধের মতো সাদা, বাতাসে যেন ফিসফাস শব্দ। রাঘব ঠিক করে, আজ সে সত্য উদ্ঘাটন করবেই। সে নদীর ধারে গিয়ে বসে, সঙ্গে নেয় একটি ক্যামেরা, রেকর্ডার আর একটি তান্ত্রিক বই, যেটা সে শহর থেকে এনেছে। রাত যত বাড়ে, ঠান্ডা বাড়ে, আর হঠাৎ, রাঘব, রাঘব, এত রাতে একা কেন গো? গলার স্বরটা মায়ের মতো কোমল, অথচ কানের পাশে গিয়ে হিমশীতল লাগে। সে ক্যামেরা চালু করে, রেকর্ডারও পিছনে তাকায় না, বুক ধুকপুক করে, কিন্তু সেই স্বর বারবার ডাকে। শেষে সে ঘুরে তাকায়, পেছনে দাঁড়িয়ে এক সাদা শাড়ি পরা নারী, চুল এলোমেলো, চোখ ছলছল, পায়ের আঙুলগুলো উল্টো। শ্রীমতীর আত্মা ধীরে ধীরে রাঘবের দিকে এগিয়ে আসে। তার চোখে শূন্যতা, কণ্ঠে কান্না। সে বলে, আমি শান্তি চাই রাঘব। ওরা আমাকে মেরে ফেলে দিয়েছিল, কেউ জানল না। তুমি জানো, তাই তুমিই পারো। রাঘব জিজ্ঞেস করে, তুমি কি চাও? সে বলে, সত্য প্রকাশ, খনির নাম বলো, আমি মুক্তি চাই। রাঘব তখন ডায়েরির শেষ পাতায় খুঁজে পায় নাম নিত্যানন্দ সর্দার, তখনকার জমিদার। সে শ্রীমতীকে নির্যাতন করেছিল আর তার কণ্ঠরোধ করে পদ্মায় ছুঁড়ে দেয়। পরের দিন রাঘব বিষয়টি পঞ্চায়েতকে জানায়, প্রমাণ তুলে ধরে। গ্রামের লোকেরা প্রথমে অবিশ্বাস করে, পরে ডায়েরি, রেকর্ডিং আর ক্যামেরার ছবি দেখে স্তম্ভিত হয়ে যায়। সেই পুরনো শ্মশানে গিয়ে শ্রীমতীর নামে পূজা দেয়া হয়, তার স্মরণে একটি ঘাট নির্মাণ করা হয়। তারপর থেকে রাত নামলে আর কোনো নিশির ডাক শোনা যায় না। রাঘব গ্রামেই থেকে যায়। সে গ্রামের স্কুলে শিক্ষকতা শুরু করে, আর পদ্মার ধারে এখনো মাঝে মাঝে একজোড়া চোখ ঝলসে ওঠে, কিন্তু সেটা ভয় নয়, যেন শান্তির আলো। এই গল্পটি শুধুমাত্র এক ভয়ের গল্প নয়, এটা এক নির্যাতিত নারীর আত্মার মুক্তির কাহিনী, এক সত্য উদ্ঘাটনের সংগ্রাম। গ্রাম বাংলার ভূতের গল্প অনেক সময় শুধুই ভয়ের নয়, তারা আমাদের কাছে ইতিহাস, অতীতের ব্যথা আর বঞ্চনারও প্রতীক করে।